আমরা সবাই স্ট্রিটেই নামাজ পড়ব।
এটাই সুযোগ।
এখান থেকে বের হয়ে বাম দিকে চলে যাবো আমরা। বাংলাদেশের সামনে চলে যাবো। আপনারা বাইরে দাঁড়িয়ে যান সবাই।
এটা কি ইয়ে নামাজ নাকি?
মহিলা আবার পিছিয়ে কাকি। চলো ভাই, মহিলাদের তো পিছনে চলে যেতে, নামাজে দাঁড়িয়ে যেতে আমাদের সাথে।
এখানে একটু লাইন বানায় ফেলেন।
You guys made a curve. Would you mind like making a straight line? তো ওইটা ফলো করে ফলো করে লাইনটা। সরি, স্ট্রেট লাইন করে ফেলেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা একেবারেই আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। জানাজার ঠিক আগের মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন আপনারা দেখতে পাচ্ছেন human human rights and dignity ডেভেলপমেন্টের সাবেক ছাত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র নেতা মোহাম্মদ আব্দুল্লাহ আরিফ ভাই। আরিফ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন, তারপরে আমাদের জানাজায় দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত পার্কচেস্টারের এই এলাকার সম্মানিত ভাইরা এবং বোনেরা, আজকে আমরা ব্যথাতুর হৃদয়ে এখানে একত্রিত হয়েছি আমাদের প্রিয় জন্মভূমি, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যে রক্তের বন্যা বয়ে দিয়েছে এই স্বৈরাচারিণী সরকার, হাসিনা সরকার, এই আওয়ামী সরকার, এর প্রতিবাদ একই সাথে এই স্বৈরাচারী সরকারের পেটোয়া বাহিনী দিয়ে গুলি চালিয়ে ব্রাশ ফায়ার করে আমাদের প্রিয় ভাইদেরকে, আমাদের সন্তানদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদ আমরা এই সুদূর আমেরিকা থেকে জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশে এই কোটার নাম দিয়ে হাসিনা সরকার উনিশশো সত্তর সালে, পঁচাত্তর সালে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকেও তারা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে তাদের সন্তান নিজস্ব বাহিনী ক্যাডারদেরকে আজকে বাংলাদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তারা অধিষ্ঠিত করার যে নীল নকশা তৈরি করেছে, এর প্রতিবাদে আজকে ছাত্র সমাজ নেমেছে। এই ছাত্র সমাজ এই রাইট প্রতিবাদ তারা করেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে। যারা অন্যায়ের প্রতিবাদ করে, রাইট কাজের প্রতিবাদ করে, মানুষের জন্য প্রতিবাদ করে, জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করে, তারা যদি মারা যায় তারা শাহাদাত বরণ করে। আমি আজকে জানাজা পূর্ব এই সমাবেশে আমি মহান রবের কাছে এই দোয়া করছি, যারা ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে আজিজুল হামিদ জেনে তারা তাদের জীবনকে শুধুমাত্র অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য দিয়েছে, তারা যেন শাহাদাতের মর্যাদা লাভ করে, তারা যেন আল্লাহ তাআলার কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা নিয়ে জান্নাতবাসী হতে পারে। সেই জন্যই আজকে আমরা দোয়া করার জন্য এখানে একত্রিত হয়েছি। আপনারা যারা human rights and human rights for development for বাংলাদেশের আয়োজনে আজকে আপনারা যারা এসেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। মহান রবার দরবারে আপনাদের জন্য দোয়া করছি। সংগ্রামী ভাই এবং বোনেরা, আমরা এখনই জানাজা শুরু করব। আপনারা এই জানাজার যে এই জানাজার যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমাদের পারচেস্টার মসজিদের সম্মানিত ইমাম এখন জানাজায় লিড দিবেন। আপনারা সবাই জানাজায় অংশগ্রহণ করুন। জাযাকুমুল্লাহ।